হ্যালো বন্ধুরা, অনেক দিন পর আবার তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে তোমাদের আমি দর্শন করাবো আমাদের দক্ষিণ দিনাজপুর জেলাতে একটি সতীপীঠ আছে পতিরামে। তো সেই সতীপীঠ মন্দিরে আজকে মায়ের পুজো হচ্ছিল। আজকে বিশেষ পুজো অনুষ্ঠান সপ্তশতী হোম হয়েছিল। তো সেই পুজোতেই গিয়েছিলাম মায়ের দর্শন করতে, মায়ের পুজো দর্শন করতে। তো সে ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা দেখো, তোমরা দর্শন করো শ্রী শ্রী মা বিদ্যেশ্বরী। এখানে দেবী অম্বিকা রূপে অবস্থান করছেন এবং মহাদেব ভৈরব অমৃতাক্ষ। এখানে মায়ের কথিত আছে, এখানে মায়ের হচ্ছে ডান পায়ের বুড়ো আঙ্গুল পড়েছিল, বাকি চারটে আঙ্গুল কালীঘাটে পড়েছিল এবং ডান পায়ের বুড়ো আঙ্গুলটা এখানে পড়েছিল। আবার মতান্তরে এখানে দেবীর টিকলি পড়েছিল, এটাও অনেক সময় শোনা যায়। দেবী উপসতীপীঠ, এটা নিয়ে সতীপীঠ কি উপসতীপীঠ এটা নিয়ে একটু দ্বন্দ্ব রয়েছে, কিন্তু সর্বোপরি মা তো আছেন আমাদের ভক্তিতে বিশ্বাসে। এখানে আজকে সপ্তশতী হোম হচ্ছিল। এটা মায়ের বাৎসরিক উৎসব। মায়ের বাৎসরিক উৎসব হয় বকুল অমাবস্যায়, পৌষ মাসের অমাবস্যায়। তো 3 দিন ব্যাপী মায়ের সপ্তশতী হোম হয়। তো সেই হোম শেষে আরতি। এখানে মায়ের কোনো বিগ্রহ নেই, এখানে মা একটি থানেই পূজিত হন। এখানে মায়ের দক্ষিণাকালী ধ্যানমন্ত্রী পূজা হয়। এখানে শোনা যায়, কথিত আছে, এই থানে এক ব্রাহ্মণ পূজা করতেন। তো সেই ব্রাহ্মণের মেয়ে ছিলেন, তার নাম বিদ্যা। তো ব্রাহ্মণ কোনো কারণবশত একদিন সন্ধ্যায় মায়ের সন্ধ্যা পূজা এখানে করতে আসতে পারেনি। তো সেই কারণে তার বিদ্যাকে বলেছিলেন যে তুই যা মা, ওখানে গিয়ে সন্ধ্যা দিয়ে আয়, মায়ের রাত্রিকালীন যে সেবা সেটা তুই করে আয়। তো বিদ্যা সেই সেবা করে এসে আর কোনোদিন বাবার বাড়িতে ফেরেনি। তো মেয়ে যেহেতু রাতে ফেরেনি সেজন্য বাবার চিন্তা হয়, তো বাবা খুঁজতে থাকে। সেই রাতে মায়ের স্বপ্নাদেশ হয় এবং স্বপ্নাদেশে তার বাবাকে জানায় যে ওই বিদ্যার সাধারণ কেউ না, আমি ছিলাম। মানে মা বলছেন যে সেই বিদ্যা আমি ছিলাম এবং তার শাড়িটা ওই থানের উপর ঢাকা আছে, ওই শাড়ি কোনোদিনও তুলবি না, ওই থানে কী আছে কাউকে কোনোদিন কিছু বলবিও না। তো সেই থেকেই আজ পর্যন্ত সেখানে সেই শাড়ি পরা থেকে মা প্রচলিত বিশ্বাস অনুযায়ী সবাই, সব ভক্তরা মাকে শাড়ি মানত করে এবং শাড়ি দান করতে থাকে। এবং এখানে একটা বিশেষত্ব আরও আছে, এখানে প্রচুর কিন্তু মাকে শাড়ি দেওয়া হয়েছে, কিন্তু এই শাড়িটা কোনোদিনও মায়ের মন্দিরের ছাদ ছোঁয় না। যদিও মন্দিরটা এখন নতুন হয়েছে, কিন্তু আমরা পুরনো মন্দিরটা দেখেছি, সেখানে কোনোদিনও ছাদ ছুতো না। এইখানে যতটাই দেওয়া হয় নিচুই থাকে সবসময়। এটাই ভক্তিতে বিশ্বাসে মায়ের শ্রদ্ধা। এখানে মা রয়েছেন, এখানে আরও পার্শ্বস্থ দেবতা রয়েছে। তো সেই ব্রাহ্মণ কন্যার নাম অনুযায়ী, ব্রাহ্মণ কন্যার নাম যেহেতু বিদ্যা ছিল, সেইখান থেকে মায়ের নাম হয়ে যায় বিদ্যেশ্বরী। এবং যেহেতু বিরাট নগরীতে এটা বলা হচ্ছে, মহাভারতে যে বিরাট নগর ছিল সেই বিরাট নগরী হচ্ছে এই দক্ষিণ দিনাজপুর জেলাতেই ছিল। তো সেই বিরাট নগরীতে অবস্থিত দেবীর নাম অম্বিকা, সেই জন্য দেবী এখানে অম্বিকা রূপেও বিরাজ করছেন। আর দক্ষিণাকালী ধ্যান মন্দির পুজো হচ্ছে এখানে।
তোমরা দর্শন করো মায়ের ভৈরব শ্রী শ্রী অমৃতাক্ষ মহাদেব। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো এবং সাবস্ক্রাইব, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করে পাশে থেকো।